হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সাদিয়া ক্লথ স্টোরে এবং সাদিয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো বাটারফ্লাই কাপড়ের মধ্যে প্যান কাটিং পায়জামা।
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর, একদমই নতুন একটা ডিজাইন। আর এখন কিন্তু এই রেডিমেড এই সালোয়ারগুলো খুবই বেশি কিন্তু চলছে। এটা কি পেন কাটিং, তাই না ভাইয়া?
জি, প্যান কাটিং,
প্যান কাটিং কিন্তু থাকছে এবং এটার কিন্তু বেশ কিছু কালার আছে ভাইয়াদের কাছে, সব কালার এখানে পেয়ে যাবেন।
সবগুলো কালারই আছে।
এবং নিচের দিকে দেখেন এত সুন্দরভাবে কিন্তু এই যে এখানে কিন্তু যে কাজটা করা আছে খুবই সুন্দর। আর এগুলো কি ফ্রি সাইজ ভাইয়া?
জি আপু, এগুলো সব ফ্রি সাইজ।
আচ্ছা, এগুলো কিন্তু ফ্রি সাইজ। এগুলো ভাইয়া দামটা কত করে পড়বে?
250 টাকা।
মাত্র 250। আচ্ছা, সেক্ষেত্রে আপনারা কিন্তু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে আপনারা এগুলো বাংলাদেশে, হ্যাঁ, যার যতগুলো ইচ্ছা আপনারা নিতে পারবেন।
দুইটা তিনটা যে যে কয়টা চাই নিতে পারবেন।
এবং এগুলোর সাথে যদি 2 পিস বা 1 পিস নেন, আমাদের আলাদা ভিডিও কিন্তু দেওয়া আছে, একসাথে মিলায় আপনারা বেশ কিছু কালেকশন কিন্তু একটা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু নিতে পারবেন।
একটু ওই পাশে দেখান, ওখানে একটু
এই যে এটার কিন্তু অনেক কালার আছে, এখানে ডিসপ্লেতে দেওয়া আছে। দেখেন, আমরা একটা একটা করে কালারগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। মাত্র 250 টাকা কিন্তু থাকছে। এই যে এখানে আছে, অনেক সুন্দর, মানে প্রত্যেকটা কালার পেয়ে যাচ্ছেন এবং দামটাও মাত্র 250।
কাপড় অনেক নরম হবে, কাপড়গুলো অনেক ভালো কোয়ালিটি।
আর ফ্রি সাইজ, তাই না ভাইয়া?
জি, ফ্রি সাইজ, এগুলো সবার সব কালার হবে, কালো সাদা।
একদম ফ্রি সাইজ, সবার জন্য কিন্তু আপনারা নিতে পারবেন। ঠিক আছে, আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে এসে নিয়ে যেতে চান তাহলে শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটা কিন্তু হচ্ছে Sadia and Shamima cloth store, দোকান নম্বর 330, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী কল্যাণটা super market, Bogura. Phone number 019300321 842। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।